নমস্কার। আজকে kamakhya মন্দিরের এক বিশেষ কাহিনী আলোচনা করব। kamakhya মায়ের প্রথম মন্দির নির্মাণ করেন দেবশিল্পী বিশ্বকর্মা। kamakhya মায়ের বর্তমান মন্দির chhoch raj বিশ্বসিংহ দ্বারা নির্মিত হয়েছিল। কালিকা পুরাণে kamakhya পীঠের বৃহত্তর বর্ণনা আছে। kamakhya তীর্থে অম্বুবাচীতে কেন্দ্র করে বিশাল মেলা বসে। এ সময় সারা পৃথিবী থেকে বহু সাধু সন্তদের আগমন ঘটে। একদা কোচ রাজা বিশ্বসিংহ এবং ছোট ভাই শিবসিংহ পথ ভুলে জলের খোঁজে দেবীকুণ্ডের কাছে উপস্থিত হয়েছিলেন। সেখানে তারা দেবীর বিভিন্ন অলৌকিক মহিমা চাক্ষুষ প্রত্যক্ষ করেছিলেন। তখন এলাকাটি বনজঙ্গলে পূর্ণ দুর্গম পাহাড়ি অঞ্চল ছিল। রাজার ছোট ভাই শিবসিংহ শক্তিপীঠের মাহাত্ম্য উপলব্ধি করে প্রতিজ্ঞা করেন তিনি দেবীর সোনার মন্দির তৈরি করে দেবেন, যা পরবর্তীকালে অসম্ভব হয়ে যায় শিবসিংহের কাছে। দেবী তখন স্বপ্নাদেশে প্রতি ইটের ফাঁকে ফাঁকে এক রতি করে স্বর্ণ দিয়ে মন্দির নির্মাণ করে শিবসিংহকে প্রতিজ্ঞা রক্ষা করতে বলেন। নরকাসুরের তৈরি পৌরাণিক মন্দিরের পরে বর্তমান মন্দির তৈরি হয়। এই মন্দিরটি পরে অবশ্য অনেকবার সংস্কার করা হয়। kamakhya বরদে দেবী নীল পর্বতবাসিনী ত্বং দেবী জগৎপাং মাতর্জনির মুদ্রে নমস্তুতে। প্রত্যেকটি মন্দির জাগ্রত হয় সাধকের গুণে। মূর্তি তখন জীবন্ত প্রতিমায় রূপান্তরিত হয়ে সাধকের সাথে কথা বলে। যেমন দক্ষিণেশ্বর মন্দিরে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, বীরভূম তারাপীঠে সাধক বামাক্ষেপা মাকে জাগ্রত করেছিলেন। এনাদের মতোই উচ্চস্তরের সাধক ছিলেন kendu kelai thakur। তিনি ছিলেন kamakhya মায়ের পুরোহিত। তিনি যখন আরতি করতেন তখন kamakhya তার শিলারূপ পরিত্যাগ করে প্রকটিত হয়ে নৃত্য করতেন। সে সময় মন্দিরের দ্বার বন্ধ থাকত, কেউ উকিঝুঁকি দিয়ে দেখবার সাহস করত না। kendu kelai thakur সিদ্ধপুরুষ ছিলেন। দেবীর কৃপায় অসংখ্য বিপদগ্রস্ত জনকে সংকট থেকে রক্ষা করেছিলেন। কোচ রাজা বিশ্বসিংহের ছেলে নরনারায়ণের কাছে ঈর্ষান্বিত হয়ে রাজাকে বলা হলো, kendu kelai thakur যখন মন্দিরে মায়ের আরতি করেন তখন সে সময় কুমারী যুবতী মেয়েরা মন্দিরের অভ্যন্তরে থাকে।
কারণ আরতির সময়ে বাইরে থেকে নুপুরের ধ্বনি শোনা যায়। রাজা নরনারায়ণ কেন্দুকেলাই ঠাকুরের নামে দেওয়া অপবাদে সন্দিহান হয়ে যান। তিনি তখন সন্ধ্যার আরতিকালে বিষয়টি স্বচক্ষে পরীক্ষা করে দেখতে চান। সন্ধ্যায় আরতির সময় মন্দিরের একটি ছোট্ট ছিদ্র দিয়ে আরতি এবং kendu kelai thakur ছাড়া আর কেউ আছে কি না সেটা দেখার চেষ্টা করেন। এমনি সময় দেবী ক্রুদ্ধা হয়ে নরনারায়ণকে অভিশাপ দিলেন, এই মুহূর্তে তুই নীল পর্বত থেকে চলে যা। অসৎ উপায়ে মাকে দর্শন করতে গিয়ে এবং একজন মাতৃভক্ত সাধক পুরুষকে অবিশ্বাস করায় কোচ মহারাজা শাপগ্রস্ত হলেন। এখনও কোচ রাজার বংশধরেরা নীল পর্বতে আসেন না, পর্বত দর্শন করেন না। এরপর থেকে মায়ের মন্দিরের সেবা পূজা কোচ রাজাদের হাত থেকে অহম রাজাদের হাতে চলে যায়। kendu kelai thakur মন্দিরের অভ্যন্তরে স্বেচ্ছায় দেহত্যাগ করেন। তার আত্মা জ্যোতির্ময় রূপে মায়ের সাথে লীন হয়ে যায়। এই কাহিনী kamakhya মায়ের মহিমাকে আরও বেশি মহিমান্বিত করেছে। আমাদের এই চ্যানেলে ইতিহাস এবং পৌরাণিক বিষয়ের আলোচনা হয়ে থাকে। এই ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলের সাথে যুক্ত হওয়ার জন্য সাবস্ক্রাইব করুন। নমস্কার।